আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, কাছে দূরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ। সবাই আমার সালাম নেবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে সূরা ইয়াসিন ১৩ বার তেলাওয়াত করে এবং ইয়া ওয়াদুদু ৩৯৯ বার তেলাওয়াত করে আপনি যদি আপনার স্ত্রী হোক অথবা স্বামী হোক, প্রেমিক হোক, প্রেমিকা হোক, মিষ্টি জাতীয় যে কোনো জিনিসের উপর ফুঁ দিয়ে যদি তাকে খাওয়াইতে পারেন, ইনশাআল্লাহ ৩ দিনের ভিতরে আপনার ভালোবাসায় সে মুগ্ধ হয়ে যাবে এবং পাগল হয়ে যাবে। এই কাজটি করার জন্য আপনাকে কি কি করতে হবে, কখন করবেন, কোন সময় করবেন, কয়দিন করবেন, সব কিছু আমি ডিটেলসে বলে দিব ইনশাআল্লাহ। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং পুরো ভিডিও দেখে আপনারা আমলটা শিখে রাখুন। কথাটা বুঝতে পারছেন? অনেকেই আমাকে ফোন দিচ্ছেন, আমি খুব অসুস্থ, শারীরিকভাবে অসুস্থতা নামক নিয়ামতে ভুগতেছি, আপনারা দোয়া করবেন। গত ২ দিন আগে আমার শরীরে, ২ দিন বলতে কালকে পর্যন্ত আমার শরীরে ১১০ ডিগ্রির মতো জ্বর ছিল। এখন ইনশাআল্লাহ কমছে। দেখেন আমার চোখ লাল হয়ে গেছে। ঠিক আছে, মেডিকেলে আমার দাদাকে নিয়ে গেছিলাম রাজশাহী মেডিকেলে। আসলে সফর করার কারণেই এই ঠান্ডা বাতাসগুলো লেগে আমার এই সমস্যাটা হয়েছে। যাই হোক, আপনারা আমার শিফা আজেলা কামিলার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি আপনারা খুবই গুরুত্ব সহকারে দেখবেন ইনশাআল্লাহ। যাকে ইচ্ছা তাকে আপনি হালালভাবে বৈধভাবে বিয়ে করতে পারবেন, বা যাদের বিয়ে হচ্ছে না, বন্দিশ করা আছে, তারা এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। ভালোবাসার মানুষ আপনাকে ব্লক মেরেছে, ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আজকের ভিডিওটি আপনি গুরুত্ব সহকারে যদি দেখতে পারেন ইনশাআল্লাহ কাজটি হয়ে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা দেখতেছেন দোয়ার ভান্ডার ইসলামিক টেলিভিশন, ঠিক আছে, যেখানে দোয়া আমলের ভিডিও দেওয়া হয়। আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন আমলি আইলমিয়াত ভিডিও পাওয়ার জন্য। আপনারা এই কাজটা কবে করবেন? আরবি মাসের প্রথম মঙ্গলবার অথবা শনিবার দিন। আজকে হচ্ছে আরবি মাসের ৩০ তারিখ, কালকে শনিবার ১ তারিখ আছে। কালকে একটা খুব ভালো দিন এবং মঙ্গলবারও ভালো দিন। আরবি মাসের প্রথম ১৫ দিন মঙ্গলবার অথবা শনিবার করবেন, তিনটা মঙ্গলবার অথবা তিনটা শনিবার করবেন, ইনশাআল্লাহ কাজটি হয়ে যাবে। কি করবেন? যে কোনো মিষ্টি জাতীয় জিনিস বাজার থেকে এক দামে কিনে নিয়ে আসবেন, কোনো কথা বলবেন না, যা দাম চাইবে সেটা দিয়ে আপনি কিনে নেবেন। নেওয়ার পরে আপনি বাসায় আসবেন, আসার পরে আপনি সলাতুল হাজতের ২ রাকাত নামাজ পড়বেন যে কোনো সূরা দিয়ে। নামাজ পড়ার পরে আপনারা প্রত্যেকেই যাই নামাজে বসবেন, এই আমলটি নির্জন একটি জায়গায় করার চেষ্টা করবেন, হোক সেটা মসজিদে অথবা আপনার বাড়ির কোনো একটা রুমে, কক্ষে হতে পারে, বা নিরিবিলি জায়গাতে এক কথায় আপনি বসবেন যেখানে আপনি কেউ ডিস্টার্ব করবেন না। আমলটি করার সময় কারোর সঙ্গে কথা বলা যাবে না, একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। আরবি মাসের প্রথম কালকে শনিবার, পরে মঙ্গলবার, 3 মঙ্গলবার লাগাতার করবেন আমলটি, এবং মিষ্টি জাতীয় কোনো প্রকার কোনো জিনিস আপনারা খাওয়াই দিবেন, তাহলে হয়ে যাবে। এখন নামাজ পড়ার পরে ওই মিষ্টিটা আপনি সামনে নেবেন, নেওয়ার পরে সূরা ইয়াসিন পড়বেন। কয়বার বলছি বলেন তো? 7বার পড়বেন সূরা ইয়াসিন। 7বার পাঠ করার পরে আপনার ওই মিষ্টিতে একটা ফুঁ দিবেন, 7টা ফুঁ দিবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনি ইয়া ওয়াদুদু 399 বার বা 400 বার আপনি পরে ফুঁ দিবেন। ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, এইভাবে একবার করে পড়বেন, একবার করে ফুঁ দিবেন। সূরা ইয়াসিন একবার করে পড়বেন, একবার করে ফুঁ দিবেন, ঠিক আছে? অবশ্যই আমলটি করার আগে আপনি দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। দরুদ ইব্রাহিম সর্বোচ্চ 3বার, ঠিক আছে? শেষে 3বার। আমলটি লাজেম, খুবই কার্যকরী একটা আমল। এই মিষ্টিগুলো আপনি অথবা ফুচকা হোক বা যে কোনো হালাল খাবারের উপর হোক আপনি ফুঁ দিয়ে তাকে খাওয়াইতে পারবেন ইনশাআল্লাহ। 3 দিন করেন, 3 মঙ্গলবার অথবা 3 শনিবার, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আল্লাহ যদি চায় এই কোরআনের হুকুমাতে আল্লাহ তাআলা আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে ফিরিয়ে আনবেন ইনশাআল্লাহ। শুধু ধৈর্য ধরতে হবে এবং আমলটা আপনাকে চালায় যেতে হবে। তো আজকের যদি আপনি আমলটা হচ্ছে, মেয়েরা অবশ্যই ঋতুস্রাব অবস্থায় করবেন না, যে কোনো কারোর জন্য, আপনারা ছেলে হোক বা আপনার বিয়েতে বন্দিশ করে রাখছে, এটা কাটানোর জন্য আপনি আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ। বন্দিশ করে রাখলে কি করবেন, এই মিষ্টিটা পরানোর পর আপনি নিজেই খাবেন, আপনার বিয়ে হচ্ছে না তো আপনি নিজেই খেয়ে নেবেন, বন্দিশ কেটে যাবে ইনশাআল্লাহ। যত প্রকার বদ নজর আছে কেটে যাবে। কথাটা বুঝতে পারছেন? আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। তো আমারই এক প্রিয় মানুষ হচ্ছে আমার কোরআন তেলাওয়াত খুব পছন্দ করে, ঠিক আছে? তো তার একটা রিকোয়েস্ট ছিল যে আমি একটু কোরআন তেলাওয়াত করব, যদি আমি অসুস্থ, কিন্তু সে সুদূর মানে দেশের বাইরে থেকে আমাকে বলছে ইনশাআল্লাহ। আপনারা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। সূরা ফাতিহা তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
إياك نعبد وإياك نستعين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. সাদাকাল্লাহুল আযীম। জানি না কেমন হয়েছে, ঠান্ডা লাগছে আমার, খুবই জ্বর, শরীরে অসুস্থ আমি। সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমলটি মনোযোগ সহকারে করবেন ইনশাআল্লাহ।